বাসর ঘরে ঢুকে স্বামী জানতে পারে তার স্ত্রী ডিভোর্সি, এমনকি তার একটা বাচ্চাও আছে। তারপর স্ত্রীর সাথে কি করেছিল স্বামী সেটা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। একটা ছেলে ছিল, ছেলেটা সরকারি চাকরি করতো। তারপর ছেলেটা যখন বিয়ে করার সময় আসলো তখন ছেলেটা বাড়ি থেকে অনেক রকম মেয়ে দেখা শুরু করলো। অনেক মেয়ে দেখার পর একটা মেয়েকে শেষমেশ পছন্দ হলো। এরপর মেয়েটার সাথে ছেলের বিয়ে হলো। বিয়ের দিন বাসর ঘরে স্বামী যখন ঢুকলো তখন দেখতেছে মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে। এরপর ছেলেটা ভয় পেয়ে গেল। তারপর মনে মনে ভাবলো, কি ব্যাপার, মেয়েটা বাসর ঘরে এসে কান্নাকাটি করতেছে কেন? বাসর ঘরে কি কেউ কান্নাকাটি করে? ছেলেটা এও ভাবলো, যেহেতু নতুন বিয়ে করে পরিবার ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, হয়তোবা তার বাবা মার জন্য খারাপ লাগছে, তাই কান্নাকাটি করছে। তাই ছেলেটা সাহস করে মেয়েটার পাশে গিয়ে দাঁড়ালো। ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি এত কান্নাকাটি করতেছো কেন? তোমার কি আমাকে পছন্দ হয় নাই? না তুমি কি এই বিয়েতে রাজি ছিলে না? তোমার পরিবার কি জোর করে তোমাকে এই বিয়েটা দিয়েছে? কোনো উত্তরই দিল না। তারপর ছেলেটা রেগে গিয়ে বললো, আরে বাবা, তুমি যদি আমাকে নাই বলো তাহলে আমি কিভাবে বুঝবো তুমি কান্না করতেছো কেন? তখন মেয়েটা ছেলেটাকে বলল, দেখুন আমার একটা অতীত আছে, আর সেটা আপনার পরিবারকে আপনাকে না জানিয়ে আমার পরিবার আপনার সাথে আমার বিয়ে দিয়েছে, এটার জন্য আমার খুব খারাপ লাগতেছে, তাই আমি কান্না করতেছি। ছেলেটা ভয় পেয়ে গেল। এরপর জিজ্ঞাসা করলো, তোমার কি এমন অতীত আছে যে তোমার পরিবার আমার কাছে গোপন রেখেছে? তখন মেয়েটা বলল, আমার 3 বছরের একটা সন্তান রয়েছে, আমার আগে একটা বিয়ে হয়েছিল, কিন্তু আপনি এখন শুনলে তো আমাকে ডিভোর্স দিয়ে দিবেন। মেয়েটার মুখ থেকে এসব কথা শুনে ছেলেটা তো চিন্তায় পড়ে গেল। এরপর মেয়েটাকে জিজ্ঞাসা করলো, বলো তোমার কি এমন হয়েছিল যে তোমার 3 বছরের সন্তান সহ তোমাকে ডিভোর্স দিয়ে দিল তোমার আগের স্বামী? ছেলেটা মেয়েটাকে অনেক জোর করলো এবং বলল, বলো তোমাকে কেন তোমার আগের স্বামী তাড়িয়ে দিয়েছিল? তখন মেয়েটা বলল, আমার স্বামী নেশা করতো, আমাকে প্রতিনিয়ত মারধর করতো, আমার ছোটোখাটো ভুলগুলোকে বড় ভুল বানিয়ে সব সময় ঝগড়া করতো, আর আমি আমার বাবা মার কাছে বললো, বাবা মা আমাকে সাপোর্ট করতো না। তাদের বললে তারা বলতো স্বামী একটু একটু মারধর করলে তেমন কিছু হয় না। তারা সব সময় আমার স্বামীর সাপোর্ট নিয়ে কথা বলতো। কারণ হলো আমার বাবা মা অনেক গরিব ছিল, আমার স্বামী আমার বাবা মার সমস্ত ভরণ পোষণ দায়িত্ব পালন করতো। কারণ আমার স্বামী আমাকে জোর করেই বিয়ে করেছিল, আর আমার বাবা মাকে কথা দিয়েছিল আমার সাথে বিয়ে দিলে তাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নেবে।
কিন্তু
আমার স্বামী নেশা করে এটা জেনেও আমার বাবা মা তার সাথে আমার বিয়ে দিয়ে দেয়। একদিন আমি আমার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে ছেলেকে সাথে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই। তারপর বাড়ি গিয়ে বাবা মাকে সব কিছু খুলে বলি, আর আমার স্বামী যে গায়ে হাত তুলছিল সে দাগগুলো বাবা মাকে দেখায়। তখন আমার বাবা বলে, আসলেই তো সত্যি, তোর কথা এতদিন আমরা কেউ বিশ্বাস করিনি।
এই
বলে আমি আমার বাবার বাড়িতেই থাকতেছিলাম আমার 3 বছরের ছেলে। হঠাৎ একদিন শুনতে পাই আমার স্বামী নেশা করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সে সময় অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
ছেলেকে নিয়ে।
এভাবেই কেটে যায় 5টি বছর। আমি আর বিয়ে বসিনি, খুব কষ্ট করে বাচ্চাটাকে লালন পালন করতেছিলাম। তো সমাজ আমাদের সমাজের লোকজন আমার বাবা মাকে খুব খারাপ কথা শোনাতো, আমাকে দেখলেই আজে বাজে মন্তব্য করে কথা বলতে শুরু করলো। সব সহ্য করতে না পেরে আমার বাবা মা ঠিক করে আমাকে বিয়ে দেবে, তাই আমার বাবা মা আপনার সাথে আমার বিয়ে দেয়, কিন্তু সব কিছু গোপন রেখে। এবার বলুন আমার দোষটা কোথায়, আমি কোথায় অপরাধী? তখন ছেলেটা কিছুই বলল না, রুম থেকে বের হয়ে গেল। মেয়েটি বারান্দায় গিয়ে দাঁড়ালো, কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলো। এরপর মেয়েটি বারান্দায় গিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে বলল, দয়া করে আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিবেন না, আমি আপনার সাথে সুখে সংসার করতে চাই, আমি আপনাকে অনেক ভালো রাখবো, আমি আপনাকে অনেক ভালোবাসবো। এগুলো শুনে ছেলেটা কি বলবে মেয়েটাকে সেটাই বুঝে পাচ্ছিল না। এরপর ছেলেটা অনেক চিন্তা ভাবনা করে বলল, ঠিক আছে, আমিও তোমার সাথে বাকি জীবনটা পার করে দেবো, তোমার অতীতে কি হয়েছে না হয়েছে তুমি এসব নিয়ে ভেবে আর কান্নাকাটি করো না। এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।